ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার ইমানদার বান্দা বান্দির দল, শুনে নাও, শুনে নাও, তোমরা সারা জিন্দিগি ভর শুধু গুনাহ করবা, সমস্যা নাই, টেনশন নাই। ও বান্দা মার, আমার কাছে তওবার আমার তওবার দরজাটা খোলা রাখছি তোর জন্য। ও বান্দা, তওবার দরজা খোলা। ও বান্দা, তওবার দরজার মধ্যে এসে তওবা কর। ও বান্দা আমার, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন হলাম গিয়া গফফার। অনেক বান্দারা আছে যে হুজুর আমি গুনাহ করি না, আমি কেন তওবা করব? কিছুদিন আগে ইউটিউবের মধ্যে
দেখলাম, ফেসবুকের মধ্যে দেখলাম, এমন একটা জলসার মধ্যে এমন একজন নেতা মনে হয়, কোন দলের নেতা বলতে পারি না, সে স্টেজের মধ্যে বৈশা বলতেছে কি আমি তো কোনো অপরাধই করি নাই।
কইছেন আপনারা মনে দেখেন নাই,
দেখছেন দেখেন নাই আপনারা, এরকম একজন নেতা সে বলতেছে যে আমি তো ভুল করি নাই, আমি আল্লাহর কাছে মাপ চাবো কেন, মাপ চাবো কেন,
দেখছেন দেখেন নাই। এরকম বলতাস, এরকম বলতাস।
এটা হলো তার অহংকারের কারণে। মোহতারাম হাজিরিন, অহংকার হলো একটা মানুষের পতনের মূল। অহংকার একটা মানুষের পতনের মূল। দেখেন দেখেন, যারাই অহংকার করেছে, এই দুনিয়ার মধ্যে যারা অহংকার করেছে তাদেরকে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকেই লাঞ্ছিত করে তাদেরকে মুখ দিয়েছে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ফেরাউন অহংকার করে নাই, নমরুদ অহংকার করে নাই, সাদ্দাদ করে নাই, হামান করে নাই। তাদের মৌতের বেলা তাদের মৌত কিভাবে হয়েছে, তাদের ইতিহাস, তাদের এই মৌতের ইতিহাসটা আপনারা পড়ে দেখবেন, পড়ে দেখবেন, পড়ে দেখবেন। মোহতারাম হাজরিন, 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 পৃথিবীর মধ্যে দুইজন বুজুর্গ ছিল, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন। আবু আব্দুল্লাহ আন্দালুসি রাহমাতুল্লাহি আলাইহি, তার দুইজন শাগরেদ ছিলেন। একজনের নাম হলো জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি, আরেকজনের নাম হলো শাইখ শিবলি রাহমাতুল্লাহি আলাইহি।
শায়েখ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি এত বড় একজন আল্লাহ ওয়ালা, এত বড় একজন পীর ছিলেন, তার এরকম ভাবে 40,000 সে 40,000 মুরিদের পীর ছিলেন। বাসায় গিয়ে কুয়েন, এবং কি তার 30,000 হাদিস, 30,000 হাদিস তার এরকম ভাবে মুখস্থ ছিলেন।
বাসায় গিয়ে কুয়েন। হাজার হাদিস হাজার হাদিস
তো এরকম একজন কুতুব আলম শায়েখ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, তো তিনি ইরাক সে সফর করতে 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 সে একটা খ্রিস্টান পল্লীর মধ্যে গিয়া পড়ল।
তিনি ইরাক থেকে সে সফর করতে করতে একটা খ্রিস্টান গিয়া পড়ল।
শায়েখ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি সফর করতেছে, সফর করা অবস্থায় দেখলো কি, কিছু কিছু খ্রিস্টান মানুষদেরকে দেখে দেখে বলতেছে, আমি হলাম 40,000 মুরিদের পীর, আমি হলাম 30,000 হাদিসের হাফেজ, আমি হলাম জান্নাতি একজন মানুষ। আর ওই যে খ্রিস্টানদেরকে দেখা যায় তারা হলো জাহান্নামী মানুষ। ভিতরের ভিতরে নিজের ভিতরে একটু অহংকার এসে গেল। এই যে অহংকার আসলো, অহংকার আসার পর শায়েখ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি এই কথাটা বলার পর পরই তার কলবের মধ্যে এই যে বাম পাশে একটা কলব থাকে, ছোট্ট গোস্তের টুকরার মতো থাকে, বান্দা যখন গুনাহ করে ওই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন একটা নেকের আমল করে ওই কলবের ভিতরে ওই কালো দাগটা মুছে যায়, মুছে যায়, মুছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি যখন এ কথাটা মনে মনে ভাবলো, মনে মনে ভাবার পর শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি এরকম ভাবে বাম পাশে, বুকের বাম পাশ থেকে যেমন কিরকম ভাবে একটা নূর বের হয়ে গেল। নূর বের হওয়ার পর শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি দেখলো কি মানুষরা, গ্রামের কিছু কিছু মহিলারা কলস নিয়ে পুকুর পাড়ে যাইতেছে পানি আনার জন্য।
যখন পানি আনার জন্য
যায়, যখন পানি আনতে যায় দেখলো কি একজন সুন্দরী রমণী, একটা মহিলা, একটা মেয়ে, শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, তার ভিতরে শয়তান ধোঁকা দিতেছে, ধোঁকা দিতেছে, ডাক দিয়া বলতেছে, ও আমার মুরিদান, তোমরা যাও যাও যাও, ইরাকের জমিনের মধ্যে চলে যাও, চলে যাও। এ কথা বলার পর আবু আব্দুল্লাহ আন্দালুসিকে ডাক দিয়া বলে, জুনায়েদ বাগদাদি এবং শায়েখ শিবলি ডাক দিয়া বলতেছে, ও শায়েখ আমার, আপনি ওই যে খ্রিস্টান মেয়েটার দিকে তাকান। ও শায়েখ আমার, আপনার কত হাজার হাজার 40,000 মুরিদান ইরাকের জমিনের মধ্যে আপনার কত মুরিদানরা বসে আছে। ও শায়েখ আমার, এই জায়গাটা ভালো না, আপনি আমাদের সাথে ইরাকের জমিনের মধ্যে চলে যাবেন। এ কথা বলার পর
আবু আব্দুল্লাহ আন্দালুসি ডাক দেয়া বলতেছে,
ও আমার মুরিদানরা, তোমরা যাও যাও যাও, আমি এই খ্রিস্টান মেয়েটাকে বিয়ে না করে এই জমিন থেকে আমি যাব না, যাব না,
চলে যাও, চলে যাও। এ কথা বলার পর,
শায়েখ শিবলিও কাঁদতেছে, শায়েখ শিবলি কাঁদতেছে, জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি কান্না করতেছে। 40,000 মুরিদানরাও কাঁদে, আমরা বুঝি আমাদের শায়েখকে হারিয়ে ফেললাম, আমরা বুঝি আমাদের পীর সাহেব হুজুরকে হারিয়ে ফেললাম। একটা মুরিদ বুঝে তার পীর সাহেবকে সে কতটা মোহাব্বত করে, ভালোবাসে, ঠিক না বেঠিক? আপনাদের এইখানে মনে হয় পীর মুরিদি নাই, মুরিদি নাই আছে? আছে। পীর সাহেবকে ভালোবাসেন না? ভালোবাসেন না? ভালোবাসেন না? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলতেছে, ও শায়েখ, আপনি কেন এই খ্রিস্টান মেয়েটার দিকে নজর দেন, নজর দেন, এই খ্রিস্টান মেয়েটার দিকে নজর দেন? ও শায়েখ, আপনি এরকম কাজ করবেন না। এ কথা বলার পর আবু আব্দুল্লাহ আন্দালুসি ডাক দেয়া বলতেছে, ও জুনায়েদ, ও শিবলি, আমি এই মেয়েটাকে বিবাহ করব। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি তা ওই খ্রিস্টান মেয়েটার বাবার কাছে গিয়া হাজির হয়ে যায়। হাজির হয়ে ডাক দেয়া বলে, ও খ্রিস্টান মেয়ের বাবা, আমি তোমার মেয়েটাকে বিবাহ করতে চাই। তখন ওই খ্রিস্টান মেয়েটার বাবা ডাক দেয়া বলতেছে, তুমি মনে হয় মদিনার নবী মুহাম্মদের উম্মত, তুমি মনে হয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক। ডাক দিয়া বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবু আব্দুল্লাহ আন্দালুসি, আমি আমার পয়গম্বরের বড় আশিক। ডাক দেয়া বলে, ও আবু আব্দুল্লাহ আন্দালুসি, তুমি মদিনার নবীর মদিনার পোশাক যদি পরিধান করে থাকো
তাহলে তুমি আমার মেয়েকে বিবাহ করতে পারবা না। এখন আবু আব্দুল্লাহ উন্দুলুসিকে ডাক দেয়া বলে, ও আবু আব্দুল্লাহ উন্দুলুসি, তুমি যদি আমার মেয়েটাকে বিবাহ করতে চাও, দুইটা শর্ত মানা লাগবে। কয়টা শর্ত? এক নাম্বার শর্ত, মদিনার নবীর মদিনার পোশাক খুলে ফেলতে হবে।
বলেন না নাউজুবিল্লাহ। মদিনার নবী মদিনার পোশাক খুলে ফেলতে হবে।
তারপর তুমি এক বছর আমার অনেকগুলো শুকর আছে,
এ শুকরের রাখালগিরি করতে হবে। তুমি যদি এই দুইটা শর্ত মানতে পারো, তাহলে আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দেব। আর যদি তুমি মানতে না পারো, আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দেব না, দেব না। আবু আব্দুল্লাহ আন্দালুসি ডাক দিয়া বলে, আমি মানতে রাজি।
যখন রাজি হয়ে যায়,
খ্রিস্টানদের ওই যে শার্ট প্যান্ট এবং ক্যাপ মাথার মধ্যে পরে, তারা এরকম ভাবে শুকরের রাখালগিরি করতেছে। ওই দিক থেকে তার শায়েখদেরকে দেখার জন্য ওই যে জুনায়েদ বাগদাদি আর শায়েখ শিবলি হাজির হয়ে যায়। ডাক দিয়া বলে, ও শায়েখ আমার, ও শায়েখ, আপনি কি এরকম হলো? আপনি এই যে শুকরের রাখালগিরি করতেছেন, ও শায়েখ আমার,
আপনার এমন কি হয়ে গেল? আপনি কেন এরকম ভাবে এরকম পাগলামো করতেছেন? আবু আব্দুল্লাহ আন্দালুসি কিছুই বলে না, তাদেরকে বলতেছে, যাও যাও যাও, তোমরা ইরাকের জমিনের মধ্যে চলে যাও। তখন শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসিকে ডাক দিয়ে বলে, ও শায়েখ আমার, দেখেন না ইরাকের প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে আপনার জন্য কত কান্নার আওয়াজ, আপনার জন্য প্রত্যেকটা বাচ্চা মানুষও কাঁদতেছে। ও শায়েখ আমার, আপনি আমাদের সাথে ইরাকের জমিনের মধ্যে চলে আসেন। বলতেছে কি, না না না, আমি এই খ্রিস্টান মেয়েটাকে বিবাহ করার পর এক বছর পর আমি খ্রিস্টান মেয়েটাকে বিবাহ করে ইরাকের জমিনের মধ্যে চলে যাব।
ওই দিন থেকে জুনায়েদ বাগদাদি এবং তার সমস্ত সাথীরা কাঁদতেছে এমন কান্নার আওয়াজ, এমন কান্নার আওয়াজ, তাদের কান্না দেখে যেমন শুকরগুলি চোখের মধ্যে পানি চলে আসে, আবার দেখা যায় জঙ্গলের মধ্যে গাছের পাতাগুলোর উপরে যেমন পানি টপ টপ করে পড়তেছে, এমন অবস্থা হয়ে গেছে। তারপরও শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি এর কলবের মধ্যে একটু মায়া আসে না, একটু তার কলবের মধ্যে একটু দিলটা নরম হয় না। যখন এই অবস্থা হয়ে গেল, এই অবস্থা হওয়ার পর সবাই কান্নার আওয়াজ, ও শায়েখ, আপনি ইরাকের জমিনের মধ্যে আমাদের সাথে আসেন। না না না, আমি ইরাকের জমিনে যাব না, যাব না, যাব না। ও শায়েখ আপনি আসেন। সবাই নিরুপায় হয়ে আবার ইরাকের দিকে আবার রওনা হয়ে গেছে। যখন রওনা হয়ে গেছে, রওনা হওয়ার পর দেখতেছে কি, পিছন দিক থেকে আবার একটু তাকায়, শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি একটা কূপের মধ্যে গোসল করে। গোসল করার পর গোসল করার পর শায়েখ উলঙ্গ হয়ে আছে, পরনের মধ্যে কাপড় নাই। ডাক দিয়া বলে, ও জুনায়েদ বাগদাদি, ও জুনায়েদ বাগদাদি, আমাকে কাপড় দাও, আমার শরীরে কাপড় নাই। জুনায়েদ বাগদাদি তাদের প্রিয় শায়েখকে কাপড় দ্বারা আবৃত করে ফেলে। কাপড় দ্বারা যখন আবৃত করে ফেলে, শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি কালিমায়ে শাহাদাত পাঠ করে, কালিমায়ে শাহাদাত পাঠ করে তারপর আবার ইরাকের জমিনের দিকে আবার চলে যায়। ইরাকের জমিনের ভিতরে যখন চলে যায়, কিছুদিন হওয়ার পর শায়েখকে ডাক দিয়া বলতেছে, ও শায়েখ, আপনি কেন এরকম করলেন? আপনি কেমন জানি পাগল পারা হয়ে গেলেন। ডাক দিয়া বলতেছে, ও আমার মুরিদান, শোনো শোনো, আমি যখন ওই যে খ্রিস্টান পাড়ার মধ্যে গেলাম, খ্রিস্টান পাড়ার মধ্যে যাওয়ার পর আমার ভিতরে যেমন অহংকার এসে গেল, অহংকার আসার পর আমি বললাম কি, আমি বললাম আমি আবু আব্দুল্লাহ আন্দালুসি জান্নাতি, আর তোমরা সবাই জাহান্নামী। আমি আবু আব্দুল্লাহ আন্দালুসি একা জান্নাতে যাব, তোমরা সবাই জাহান্নামে চলে যাবা। এই কথাটা যখন আমার দিলের মধ্যে আসলো, দিলের মধ্যে আসার পর আমার কলবের ভিতর থেকে কেমন জানি নূরটা চলে গেল। একটা মহিলা অনেক কথা বলা হয়, ওই মহিলাটা কান্নার আওয়াজ শুরু হয়ে যায়। তখন আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বলতেছে কি, পর্দার আড়ালের মধ্যে ওই মেয়েটাকে আনো। যখন পর্দার আড়ালের মধ্যে আনা হয়, তখন বলতেছে কি, তুমি কেন আমার কাছে আসছো? বলতেছে কি, ও শায়েখ আমার, আমি কালিমা শাহাদাত তেলাওয়াত করতে আপনার মুসলমান হইতে আপনার কাছে বাসায় গেছে।
আমি আপনার কাছে মুসলমান হওয়ার জন্য আসছি শায়েখ। ও শায়েখ আমার, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। যখন এই কথাটা বলে, কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেয়, ডাক দিয়া বলতেছি কি তোমার পরিচয় কি? বলতেছি কি ও শায়েখ, আপনি যেই মেয়েটার জন্য পাগল ছিলেন আমি আর কেউ না কেউ না, আমি হইলাম ওই মেয়ে, ওই মেয়ে। যখন এই কথা বলল তখন তাকে খানা পিনার জন্য সুন্দর ব্যবস্থা করে একটা রুমের মধ্যে তাকে ইবাদত বন্দি করতে রেখে দিল। রেখে দেওয়ার পর কিছুদিন পর দেখা যায় মেয়েটা এমন অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ, মেয়েটা এরকম অসুস্থ হয়ে গেছে যে কিছুদিন পরে ওই মেয়েটা ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পর ওই মেয়েটা যখন ইন্তেকাল করে কিছুদিন পর আবার দেখতেছে কি আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহি আলাইহি সেও এরকম ভাবে অসুস্থ, কিছুদিন পর সেও এরকম ভাবে ইন্তেকাল করে ফেলে। ইন্তেকাল করার পর একদিন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে যুগের মধ্যে দেখতেছে যে তার শায়েখ আর ওই মেয়েটা জান্নাতের মধ্যে একসাথে আছে, জান্নাতের মধ্যে একসাথে।